আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর কয়েকটি ঘন্টা পেরিয়ে গেলেই আমাদের শুরু হবে উদযাপন 31st night. 12টা 1 মিনিট থেকেই শুরু হয়ে যায় বাংলাদেশের বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন অঞ্চলে বখাটে ছেলেদের, ভালো ছেলেদের, মানে কোটিপতি বাবার ছেলে, গরিবের বাবার ছেলে, সবার হাতে একটা করে ছোট ছোট বোমা, বাজি, ওগুলো ফাটাবে, কেউ বক্স বাজাবে, কত আনন্দ, কত উল্লাস। কিন্তু সবথেকে বেশি উল্লাস করবে কিন্তু আমাদের মুসলমানরা, যেখানে আমাদের ধর্মের বিভিন্ন বিষয় আছে যে এইসব ফাটানো গুনাহ কাজ, এমন কোনো কাজ আনন্দ, এমন কোনো আনন্দ করা যাবে না যে আনন্দের মাধ্যমে অন্য মুসলমান ভাই কষ্ট পাবে, বাট আমরা এটা বেশি করব। দেখেন, আমি কিছু দিক বলতেছি। যারা আজকে 31st night উদযাপন করবেন, বক্স ভাড়া করেছেন, বাজি কিনেছেন, আচ্ছা আপনাদের বিবেক কি বলে? এই যে শীতের কনকনে শীতের রাতর যাচ্ছে, গ্রামগঞ্জের মানুষগুলো, কত গরিব দুস্থ মানুষগুলো খানা পাচ্ছে না ঠিক মতো, এরা শীতের পোশাক নাই। আচ্ছা এই যে বাজি কিনলেন হাজার হাজার টাকার, বোমা কিনলেন, ঝাড়বাতি কিনলেন, এই সেই কিনলেন, এই টাকাগুলো দিয়ে যদি তাদেরকে একটু হেল্প করতেন, আপনার কি ফায়দা হইতো না? আজকে রাতের জন্য বাজিটা ফাটাবেন, আজকে রাতে আনন্দ কয়েক ঘন্টার জন্য শেষ, কিন্তু ওই মানুষটাকে আপনি কিছু দান করলে এটা অলওয়েজ সদগায় জারিয়া থাকতো, আপনি সবসময়ের জন্য এটা থেকে সওয়াবের অধিকারী হতেন। আচ্ছা বাদ দিলাম এই কথা। যারা বক্স চালাবেন, গান বাজনা, দেখেন কত দিকে আপনাদের লস। প্রথমত আপনার একটা বক্স ভাড়া করে আনবেন, ভাড়া করে এনে কি ফেলে রাখবেন? অবশ্যই না, কারণ ভাড়া করে এনেছেন, এখন তো এটা চালাতে হবে। তো তখন কি করবেন, বক্সটাকে আপনি চালাইবেন। বক্সটা চালানোর কারণে আপনার বিদ্যুৎ বিল উঠবে, ওদিকে ভাড়া দিয়ে এনেছেন, আবার এদিকে বিদ্যুৎ বিল উঠতেছে। তারপরে যে লাউডলি আপনি বাজাবেন, অন্য অন্য বাড়ি ঘর এগুলো কাঁপবে, ছোটো ছোটো বাচ্চাদের হৃদ স্পন্দন, এগুলোর ভিতরে ভয় সৃষ্টি হবে। রাত্রে বাজি ফুটাবেন, এই যে আজকের রাত্রটা, আজকের রাত্রে এই একটা রাত্রের কারণে কত যে হাজার হাজার পাখি মারা যাবে আপনি জানেন না। তো আপনি খুনি হয়ে গেলেন, কতগুলো পাখিকে অহেতুক অপ্রয়োজনে খুন করতেছেন, কত ছোট ছোট বাচ্চা হৃদস্পন্দনের ভিতরে ভয় সৃষ্টি করে দিচ্ছেন। আচ্ছা এটা কি আপনার ইসলাম বলেছে? আপনার ধর্ম কি আপনাকে এটা বলেছে? আচ্ছা ইসলামের কথা বাদ দিলাম, যারা বিধর্মী রয়েছেন আপনাদের ধর্মে কি এই কথাটা বলেছে যে অন্য কোনো ব্যক্তিকে কষ্ট দিয়ে তারপরে এই কাজগুলো করার? তো প্রিয় ভাই, আসলে আমাদের ওয়াজ নসিহত, মোটিভেশনাল কথা, কনসালটেশনমূলক আলোচনা শুনতে শুনতে বলতে বলতে আমরা এমন হয়ে গেছি যে আমরা এক একজন এক ঘন্টা আলোচনা করতে পারবো, বাট আমাদের ভিতরে হেদায়াত নেই, আমাদের ভিতরে জানলেওয়ালার অভাব নেই, বাট মাননেওয়ালার খুব অভাব। তো প্রিয় ভাই, এই জন্য বলবো যে আজকের রাতটার জন্য, যেহেতু গত বছর আপনি কি না কি করেছেন, এটা নিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং আগামী বছরটা যেন তার দেখানো দিক নির্দেশনা অনুযায়ী চলতে পারেন, এই চিন্তাটা করেন। এইভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেন যাতে আপনি সওয়াবের অধিকারী হবেন। কিন্তু তা না করে আপনি নতুন বছরের প্রথম মিনিটটাই, প্রথম মিনিট, প্রথম সেকেন্ডটাকে আপনি গুনাহ দিয়ে শুরু করবেন। তো গুনাহ দিয়ে শুরু করলে ওটা কি পুরো বছরটা কি আপনার আনন্দে যাবে? তো যাই হোক প্রিয় ভাই, আজকের দিনের জন্য যারা মুরব্বী রয়েছেন তারা অন্ততপক্ষে বিষয়গুলো দেখবেন যে আমাদের যুবক ভাইয়েরা পথভ্রষ্ট যেন না হয়ে যায় এবং তাদের কারণে যেন আমাদের সমাজের ক্ষতি না হয়। এই যে বিগত কয়েক বছর আগের ঘটনা, বাজি ফাটানোর কারণে ওই আগুন গিয়ে একটা বাড়িতে পড়েছে, বাড়িতে আগুন ধরে গেছে। একটা ভাইয়ের পাঞ্জাবিতে পড়েছে, পাঞ্জাবিটা পুড়ে গেছে। আমার আব্বুর সাথে ঘটে যাওয়া একটা কাহিনী বলি। আমার আব্বুর বিবাহের একটা পোশাক, আমার আব্বু আমাকে গল্পটা বলেছে। আমার আব্বুর বিবাহের পোশাক, ওইটা পরে উনি যাচ্ছিল কোথাও। বিবাহের পোশাকগুলো তো হলুদ কালার হয় এবং পলেস্টার কাপড়ের মতো হয় আর কি আগেরকার সময়। এখন তো বিভিন্ন কাপড় বের হয়েছে, কিন্তু ওইটা আব্বুর বিবাহের পোশাক ছিল। তো আল্লাহ বান্দা যাচ্ছিল কোথাও, রাস্তায় পোলাপান বাজি ফুটাইতেছে, একটা বাজির ফুলকি এসে তার পাঞ্জাবিতে পড়েছে, পাঞ্জাবির আগুন ধরে পুড়ে গেছে, তার গায়ে আঘাত লাগছিল আর কি। তো এইভাবে কিন্তু অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনি একটু হিসাব মিলায় দেখেন, কোনোভাবে আপনি লাভবান হচ্ছেন না। 2-1 ঘন্টা আনন্দের জন্য আপনার টাকা যাচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে। তো ইসলাম তো এটা বলে নাই ভাই। তো যাই হোক, আমরা সকলের জন্য এই দিকটাকে খুব কড়া নজরে দেখি, কারণ আজকে রাতের জন্য অনেকেই অনেক বিষয় চিন্তা করে রেখেছেন, অনেক গুনাহের কথাও চিন্তা করে রেখেছেন। তো ভাই, বছরের শুরুটা যেন আমাদের গুনাহ দিয়ে না শুরু হয়, বছরের শুরুটা যেন আমাদের মুসলিমদের আল্লাহ তাআলার ইবাদত দিয়ে শুরু হয়। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে, আমিন। প্রিয় বন্ধুরা, একটা রিকোয়েস্ট, আপনারা যারা নিত্য নতুন ওয়াজ মাহফিল, কোরআন তেলাওয়াত, ইসলামিক মোটিভেশনাল কথা শুনতে চান, ইচ্ছুক, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনাদের জন্য প্রতিনিয়ত কনসালটেশনমূলক আলোচনা, ভিডিও নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।